আমার কথাগুলিকে শাস্ত্রের বিচারে আপনারা বিচার করে নেবেন। যদি আমার কোনো বক্তব্য, কোনো কথা শাস্ত্র সিদ্ধান্তের বাইরে হয়ে থাকে, সেগুলো মানবেন না। আমি সব জায়গায় বলে থাকি, আমি যত বড়ই সপ্ত তীর্থ ডিগ্রিধারী হই না কেন, এক পয়সা মূল্য নাই। তস্মাৎ শাস্ত্রম প্রমাণম তে কার্যাকার্য ব্যবস্থিতৌ। যারা আমার আলোচনা শুনেছেন বা শুনে থাকেন, তারা জানেন আমি ধর্মালোচনা যখন করি, চেষ্টা করি নিজের ব্যক্তিগত কথা না বলে, ব্যক্তিগত কোনো মতামত না দিয়ে, অথবা আবেগ তাড়িত হয়ে কিছু না বলে, বৈদিক সিদ্ধান্তে শাস্ত্রে যা বলা আছে সেটি বলার চেষ্টা করি। এই কারণে আমার কথাগুলিকে শাস্ত্রের বিচারে আপনারা বিচার করে নেবেন। যদি আমার কোনো বক্তব্য, কোনো কথা শাস্ত্র সিদ্ধান্তের বাইরে হয়ে থাকে, অর্থাৎ আমি এমন কিছু বলেছি যার সপক্ষে আমি কোনো শাস্ত্রীয় প্রমাণ দিতে পারিনি, কোনো শাস্ত্রীয় দলিল উপস্থাপন করতে পারিনি, সেগুলো মানবেন না। আমি সব জায়গায় বলে থাকি, আমি যত বড়ই সপ্ত তীর্থ ডিগ্রিধারী হই না কেন, এক পয়সা মূল্য নাই। তস্মাৎ শাস্ত্রম প্রমাণম তে কার্যাকার্য ব্যবস্থিতৌ।